বীরভূম এবং পূর্ব বর্ধমান জেলার সংযোগে মঙ্গলকোটের অজয় নদের উপর রয়েছে লোচনদাস সেতু। আর সেই লোচনদাস সেতুর ভয়ঙ্কর পরিস্থিতি, যে কোনো সময় বড়সড় বিপদ হতে পারে এমনটাই বলছেন যাতায়াতকারীরা। বীরভূম এবং পূর্ব বর্ধমান জেলার যাতায়াতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এই লোচনদাস সেতু, কিন্তু দিনের পর দিন সংস্কার না হওয়ার জেরে যথেষ্ট সমস্যায় পড়েছেন যাতায়াতকারীরা। অবিলম্বে এই সেতুর সঠিকভাবে সংস্কার না হলে বড়সড় বিপদ যেমন ঘটতে পারে, উভয় জেলার যাতায়াতের ক্ষেত্রেও মারাত্মক প্রভাব পড়তে পারে। যোগাযোগ ব্যবস্থা বন্ধ হয়ে গেলে বিপদের মধ্যে পড়বেন পূর্ব বর্ধমান এবং বীরভূম জেলার বিস্তীর্ণ অংশের মানুষজন। এছাড়াও একাধিক জেলার যাতায়াতের জন্য এই লোচনদাস সেতু ব্যবহার করা হয়। পণ্যবাহী ট্রাক থেকে শুরু করে বিভিন্ন যাত্রী বোঝাই বাস, অন্যান্য যানবাহনের যাতায়াত রয়েছে এই লোচনদাস সেতুর উপর দিয়ে। মঙ্গলকোটের অজয় নদের উপর এই লোচনদাস সেতু দীর্ঘদিন ধরে সংস্কার না হওয়ায় ক্ষোভে ফুঁসছেন এলাকার বাসিন্দারা। যে কোনো সময় বড়সড় বিপদ হতে পারে এমনটাও মনে করছেন যাতায়াতকারীরা। ইতিপূর্বে লোচনদাস সেতুর সংস্কারে উদ্যোগ গ্রহণ করা হলেও সেভাবে লোচনদাস সেতুর সংস্কারে কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি বলে অভিযোগ করছেন। ভাঙাচোরা লোচনদাস সেতুর রাস্তা খানাখন্দ হয়ে গিয়েছে। বর্ষার মরশুমে আরও বিপদ বাড়ছে এই লোচনদাস সেতুতে। যে কোনো সময় বড়সড় বিপদ ঘটতে পারে বলে আশঙ্কাও তৈরি হয়েছে ইতিমধ্যে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নজরদারি এবং লোচনদাস সেতুকে যাতে সঠিকভাবে পর্যবেক্ষণ করে সংস্কার করা হয় তার দাবিও করছেন এলাকার বাসিন্দারা। অজয় নদের উপর এই গুরুত্বপূর্ণ সেতুকে ঘিরে আতঙ্ক বাড়ছে যাতায়াতকারীদের মধ্যে।
অবস্থা কেমন?
খুবই কষ্ট হচ্ছে যেতে।
ব্রিজের অবস্থা কেমন রয়েছে?
বাজে, একবারে খারাপ অবস্থা।
কি চাইছেন?
আমরা চাইছি ব্রিজটা ভালো হোক।
আজকে কি কাজ শুরু হয়েছে, কি দেখছেন?
কাজ দেখতে পাচ্ছি তো, কিন্তু কাজটা কদিনের জন্য করছে, আবার কাজ খারাপ হয়ে যাচ্ছে।
এটা মঙ্গলকোটে নতুনহাট অজয় নদীর ব্রিজ ওপর আছে। এটা ব্রিজটার নাম হচ্ছে লোচনদাস সেতু।
কি অবস্থা ব্রিজের?
এই ব্রিজের অবস্থা খুবই খারাপ। 4-5 জায়গায় এমন খাল হয়ে গেছে যে দ্রুত যদি ব্রিজে কাজ যদি না করে এই ব্রিজ ভেঙে পড়বে। খুব দুর্ঘটনা প্রায় ঘটছে, সবসময় ঘটেই আছে দুর্ঘটনা, কোনো সময় দুর্ঘটনা কামাই নাই আমরা ঘটছে। তবে দেখছি আজকে কাজ শুরু করেছে, কিন্তু কী কাজ হবে না হবে সেটা আমরা ঠিক এখন বুঝতেও পারছি না বা বলতেও পারছি না।
কি চাইছেন আপনারা?
আমরা চাই দ্রুত ব্রিজের সংস্কার করুক, কাজটা করুক, সেটাই আমরা চাই।
গুরুত্বপূর্ণ।
এই ব্রিজটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। এই ব্রিজটা বীরভূম বর্ধমান তো যোগাযোগ আছেই, তার উপরে দার্জিলিং থেকে উত্তরবঙ্গ থেকে আর থেকে যাতায়াতে এই একটাই ব্রিজ খুবই গুরুত্বপূর্ণ।
সেতু সংস্কারে ইতিমধ্যে নজরদারি শুরু হয়েছে। তবে স্থানীয় বাসিন্দারা বলছেন, শুধুমাত্র নজরদারি নয়, সেতুকে যাতে ভালোভাবে পর্যবেক্ষণ করে পুনরায় সংস্কার করার ক্ষেত্রে পদক্ষেপ গ্রহণ করা হয় তারই দিকে তাকিয়ে রয়েছেন সকলে।